Hey all, good morning. তো সকাল সকাল এই যে ঘুম থেকে উঠে পড়েছি, একটু হেঁটে বেড়াই। রুপিয়া গুড মর্নিং। আরে উপরতলা, ওই যে আমার রুপিয়া বলছে গুড মর্নিং। কই দেখ, এই যে রুপিয়া বলো গুড মর্নিং। মাছ বানাতে বসবো। এই যে আমার মা একা একা পাচ্ছে না মাছ বানাতে, তার জন্য এই যে কি মাছ, বাটা মাছ। এখন এই যে বাটা মাছ, বাটা মাছ বানাচ্ছি।
এই যে বাটা
মা মাছ খুব কমই বানায়, আমি বানাই, কিন্তু আজকে বানাতে দেওয়ার হলো। আর আমার সব থেকে কি বলতো, এই ছোট ছোট মানে এই বাটাগুলোই বেশি ভালো লাগে খেতে। বাটা মাছ দিয়ে আর ফুলকপি ঝোল করবা। এই বছরে প্রথম ফুলকপি খাচ্ছি, প্রথম না, এই বছরে একটাই
খেয়ে নে,
নিরামিষ। ও হ্যাঁ হ্যাঁ নিরামিষ।
ভালোবাসা যায় তাকে যদি কেউ কোনো কটু কথা বলে তবে যেন তার ভালোবাসার মানুষটার গায়ে লেগে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে আছে যে তোমার তুমি যাকে ভালোবাসবে তার যদি কেউ কোনো কটু কথা বলে তোমার গায়ে বাঁধবে, কিন্তু তোমাকে যদি কেউ কোনো কটু কথা বলে তখন তার গায়ে বাঁধবে না।
হ্যাঁ এভরিওয়ান, welcome. তো এখন যাচ্ছি আমি দোকানে, তার জন্য মনে করলাম একটু ভিডিও করে নিই। আর আমি আজকে ফুল হাতা জামা পরলাম, তার কারণে শীত পড়ে গেছে না, তার জন্য। তো চলো তবে এখন দোকানে যাই। তারা।